আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আরও একটি ভালো দিন শুরু করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া। বন্ধুরা, কয়েকদিন বিরতির পরে আবার এখানে আমাদের এই যে পাশের শেড তৈরির কাজ আমরা আরম্ভ করেছি। আজকে আমাদের চারজন ভাই রয়েছে। এখানে মাটি তুলতে আমাদের প্রচুর সময় লাগতেছে, খরচও হইতেছে, কিন্তু কিছু করার নাই আসলে। আমরা আগে আমাদের শ্রমিক ভাইদের জন্য ভাড়া ঘরের ব্যবস্থা করেছিলাম, দুইটা ভাড়া ঘর দুইটা ছেড়ে দিছি। এখন হচ্ছে দ্রুত এই ঘর তোলা দরকার, মাসও শেষ হয়ে যাচ্ছে। আজকে বারো তারিখ, কাজেই দ্রুত কাজ করতে হবে। তারা তাদের সাধ্য মতো কাজ করতেছে। এখন এই জায়গাটা যেহেতু ভরাট হবে, এই জায়গাটা একটু সরাইতে হবে, এগুলো সরাইতেছে। এখানে আমরা এই এই বিল্ডিংটা থেকে আঠারো ফিট চওড়া করে এখানে একটা ঘর তুলব, যেখানে ভাজা পোড়ার একটা চুলা বসাবো এদিক দিয়ে। হ্যাঁ, তারপরে এইদিকে লেবারদের জন্য সেট করব, তারপরে একটা অফিস রুম করব, সামনে একটা শোরুম করব। আস্তে ধীরে করতেছি। আমাদের আর্থিকভাবে আমরা একটু সংকটে আছি, যার জন্য আমরা আস্তে ধীরেই করতেছি। এখানে রাস্তাঘাটের যাতায়াতের সমস্যা, আমাদের প্রোডাকশন করে মাল সেল দিতেও সমস্যা, আমরা এই জন্য কম করে প্রোডাকশন দিচ্ছি। এইদিকে রাস্তাটা হয়ে গেলে এখান থেকে অল্প একটু জায়গা, এই যে এদিকে শুকায় গেছে, আমাদের কাঙ্ক্ষিত সময় চলে আসতেছে। আমরা এদিক দিয়ে ভেকু দিয়ে রাস্তা কেটে রাস্তা করে ফেলবো। ওই সময় অবশ্য আপনাদেরকে আমরা দেখাতে পারবো। এই যে এই জায়গাটা দিয়ে আমরা রাস্তা করবো আর কি। এখানে আমাদের অনেক জায়গা রয়েছে। এই যে এই যে পানি শুকায় গেছে, এই দিকটা দিয়ে আমরা রাস্তার কাজ ধরে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা এই যে বাড়িটা পর্যন্ত বেশি দূর না, দুই তিন দিন ভেকু লাগাইলে রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে আমাদের একটা খামার করার ইচ্ছা আছে, দুগ্ধজাত প্রোডাক্ট তৈরি করার জন্য। আর এইদিকে একটা পানির ফ্যাক্টরি করব, এটা আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম আপনাদের। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।